इतना ताकत है।
তোর এত কথা কিসের? তুই এখানে বাঙালিকে হাত দিচ্ছিস কি করে?
ए साला भाई बोल के हाथ दिए कि घंटा।
তুই বাঙালিকে হাত দিচ্ছিস কি করে?
ए साला तुमको भाई बोल के हाथ दिए।
তুই বাঙালিকে এখনো তুই শালা বলছিস? তুই বাঙালিকে হাত দিচ্ছিস কি করে?
अरे साला बागाली लौड़ा कुछ नहीं होता, तुमको भाई बोल के साथ दिए।
তুই বাঙালিকে হাত দিচ্ছিস কি করে? এই যে এরা সব এখানে আছে দাদা, বাংলা পক্ষ থেকে আপনারা দেখুন। এই যে নাম গয়া পান্ডে, এর নাম গয়া পান্ডে।
बंगला पर कुछ बोलते नहीं।
এখানে এরা ইউপির লোক টর্চার করছে বহিরাগত। এই এই ভিডিওটাকে ভাইরাল করতে হবে। আর এই এই যে জানোয়ারটা আছে, এই জানোয়ারটা আমাদের কমপ্লেক্সের যত রকমের মদ খেয়ে, এখন মদ খাওয়া আছে,
তো তোমাকে কিছু বলছে?
अभी मत खाए थे तुम लौड़ा बाल खा के आया
এই মাত্র তোর বাবা গায়ে হাত দিয়েছে। এটা ওর ছেলে যে এইমাত্র এসে এখন
नहीं। कितना इसका इसका पूरा ताकत आज लगा लेगा।
ঠিক ঠিক কথা বলছো। তোমরা বাংলা লোক ভালো আছো, আমরা জানি। আমার অনেক বাংলা বন্ধু, আমি দূরে আছি, আমি দূরে আছি, ঠিক আছে, আমি তো দূরেই আছি।
দূরে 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 একদম দূরে, মোবাইল থেকে দূরে, মোবাইল থেকে দূরে, মোবাইল থেকে দূরে, মোবাইল থেকে দূরে,
তুমি শুধু সিন ক্রিয়েট করো। আমার অনেক বাঙালি বন্ধু, এসব কিছু চলে না।
ए, ए, उसके पीछे तुम मत लग। तुम पार्थो को फोन कर, पार्थो फोन कर, पार्थो फोन कर, इसका आज कहानी खत्म करेंगे हम।
মোবাইল থেকে দূরে, মোবাইল থেকে দূরে। এ বলছে কাহিনী খতম করবে, কাহিনী খতম করবে বলছে।
ए साला जबरदस्ती गाली देगा, हम भाईचारा बात करेंगे, नौटंकी करेगा। तुम पार्थो फोन कर, इसके बेटा को फोन कर, तो पार्थो फोन कर, इसका कोई औकात नहीं है। पार्थो फोन करना, तू जितने ताकत लगाए बंगाल में पूरा ताकत लगा ले।
छोड़िए बाबा, इन लोग का
বলছে বাংলায়
पार्थो फोन कर,
ऐसी है।
নাকি পুরো তাকত লাগাবে,
इसके बेटा फोन करता,
अरे अपनी बीवी को मार देता है, इसका क्या बात।
ইলেকশনের আগে এদেরকে সরাতে হবে এদের বাড়িতে,
बीबी भी नंगा करके मारता, मारा चोट बात करता।
हाँ, नहीं तो जो अपनी बीवी का इज्जत नहीं कर सकता, যে নিজের যে নিজের ওয়াইফের ইজ্জত করতে পারে না, এখানে এসে কথা বলছে।
ইলেকশনের আগে এদেরকে সরাতে হবে এই বাংলা থেকে। এখানে আবার আমাদেরকে এই
বের করে আমাদেরকে ইয়ে
तो
ধরনের কথাবার্তা বলছে।
বাবা
ताकत लगा लगा ले, मेरा काट उखाड़ लेगा तो हम देख लेंगे, तो मारेंगे हम। ये अशोक सिंह का बेटा बेटी इसको फेंक के मारा, दारू पी गया साला हरामखोर।
এই যে এই যে এই যে এই যে প্রমাণ দিয়ে গেল অশোক সিং কি যে একটা করেছিল। এবারে এরা যাচ্ছে। এই হচ্ছে এর ছেলে, যে আর একটা উঠতি এখানকার বহিরাগত মস্তান,
মস্ত।
এখানকার বহিরাগত মস্তান যারা এই এই এলাকা নোংরা করছে।